আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, বিশেষ করে আমার মা বোনেরা, দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে আপনি সংসার করতেছেন, আপনার একটা বাচ্চা হয় না, একটা সন্তান হয় না। আজকে আপনার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আল্লাহ তাআলার পবিত্র একটি নামের ভিডিও। এই নামের আমল যদি আপনি করতে পারেন, ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। তাই ভিডিওটা লম্বা করব না, শুরু করতে যাচ্ছি। তার আগে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার সমস্ত নতুন এরকম আমলের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সুপ্রিয় মা বোনেরা, একটি গুরুত্বপূর্ণ নাম, খুবই গুরুত্বপূর্ণ, মাত্র 21 বার পাঠ করবেন। আমি নামটি পড়তেছি, আপনি মুখস্থ করে নিন। আল বারিউল মুসাউবিরু। আবার বলছি, আল বারিউল মুসাউবিরু। আপনার জন্য এই নামটি যথেষ্ট। মাত্র 21 বার পাঠ করুন, 7 দিন এভাবে করতে থাকুন। ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা চাইলে আপনি অতি শীঘ্রই সন্তান লাভ করবেন। তবে আমলটি নিয়মিত করতে থাকুন।